রেল কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন না, কারণ তাদের মানবিকতা নেই। যদি মানবিকতা থাকতো, কোন এক আরপিএফ আমাকে বলেছিলেন এই জায়গার ডিগ্রি करके आप लोग निकल जाएंगे, যে আমাদের রেল অবরোধের কথা ছিল, সেই রেল অবরোধ থেকে আমরা সরে এসে শান্তিপূর্ণ একটি সমাবেশ করতে চলেছি। এই সমাবেশে দাঁড়িয়ে আমার কারণ হচ্ছে, আপনারা জানেন আমাদের লোকসভা ভোটের দামামা বেজে গেছে, এক কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা এগারোই এপ্রিল ডিআরএম এর সাথে বসেছিলাম, তাদের সাথে কথোপকথন হয়েছে। এখানে ডিটেলসে বলেছেন আমাদের অনিল দাস মহাশয়, আপনারা অবগত হয়েছেন। সকাল আটটার থেকে আমাদের এখানে যারা যারা উপস্থিত হয়েছেন প্রায় এগারোটা বাজতে চলল, এবং আমাদের প্রত্যেককে তাদের মা বোন এবং আমাদের গুরুজন ব্যক্তিরা এবং আমাদের ভাই বন্ধু প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক ভালোবাসা এবং বড়দের কাছে প্রণাম। কারণ এই দগ্ধ গরমে দাঁড়িয়ে আপনাদের নিজেদের যে অসুবিধাগুলো আপনাদের উপলব্ধি হয়ে যে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন, এটাই আমাদের পাওনা। কারণ বিগত ষাট বছর ধরে আজকের চারদিকে রেল হয়েছে, খারাপ খড়গপুর জুড়ে কোনো জায়গায় আমাদের মতন অবস্থায় কারো নেই। কারণ আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে বসবাস করি, একই ওয়ার্ডে একই জায়গায় একই ওয়ার্ডে একই জায়গায় যেতে গেলে ন কিলোমিটার ঘুরে আমাদের এই ওয়ার্ডে ঢুকতে হয়। কারণ একটি রেল লাইন, চারদিকে রেল লাইন। এই অবসরটা আমরা উপলব্ধি এই কারণে করি, খুব সামান্য জায়গা এই আরামবাটির দিকে আইমা যেতে আমাদের সঠিক রাস্তায় যেতে গেলে ন কিলোমিটার ঘুরে যেতে হয়, যেটা সারা খড়গপুরে নেই, একটা ওয়ার্ডে একটা ওয়ার্ডে যেতে, কারণ এই রেল লাইন, সেটা একটা কারণ রইল। তারপরে আজকে এই রান ওভার কত লোক হয়েছে তার গিনতি নেই। কারণ কেন গুনতে পারি না, আমার ঘরের মানুষ, আমার নিজের কাকাও এই লাইন রেল লাইনে মানে আপনার এ হয়ে গেছে। তো রান ওভার হওয়ার দরুন বহু মানুষ আমার সামনে গত ছ মাস থেকে সাত মাস আগে একটা দুর্ঘটনা ঘটে, আপনার হাম্পিং ইয়ার্ডের সামনে তার হাত কেটে যায়, সেখানে আরপিএফ দাঁড়িয়ে থাকে, কোনো সহযোগিতা করে না। আমরা বাধ্য হয়ে অ্যাম্বুলেন্স ডেকে নিজেদের ওন ইন্টারেস্টে তাকে চানমারি হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পরে দুটি আরপিএফ গিয়ে বলছেন, দাদা পেশেন্ট কোথায়, পেশেন্ট কোথায়? আমি ভাই আপনারা কোথায় ছিলেন? তো এদের মানবিকতা নেই, কারণ এরা রেলে চাকরি করে, টাইমে পয়সা পায়, টাইমে ঘরে ঢুকে যায় এবং এরা মাসোহারা পায়। এদের দায়িত্ব কোথায়? আমরা কিন্তু এই গ্রামে বাস করি, আমাদের প্রত্যেক দিনের অসুবিধা। স্কুলে বলুন, একটা বয়স্ক মানুষ পেনশন আনতে বলুন, হসপিটালে যেতে বলুন, টাইমে গাড়ি ধরার জন্য যেতে বলুন, আমরা রেলের টিকিট কেটে ঠিক টাইমেও গাড়ি যেতে উঠতে পারি না, গাড়ি চলে যায়। আমরা তখন বলি গাড়ি দাঁড়িয়েছিল, মালগাড়ি দাঁড়িয়েছিল, সেই জন্য যেতে পারলাম না। আমাদের বাড়ির মানুষরাও আগে বুঝতো না, এখন বুঝতে পারে যে আমরা রেল লাইনের ধারে দেড় ঘন্টা দু ঘন্টা করে দাঁড়িয়ে থাকি। এই কারণে বারবার আমরা মাইকে অ্যানাউন্স করেছি, লোকের বাড়ি বাড়ি গিয়েছি, প্রত্যেককে জানিয়েছি। আজকে তারা সেই জায়গায় দাঁড়িয়ে উপলব্ধি করতে পেরেছেন। আজকে এই ফাঁক দিয়ে চলে যাচ্ছি, ওটা কিন্তু যাওয়া নয়, একটুখানি ফাঁকা আছে, আমি চলে গেলাম, আমার চার চাকা যাবে না, আমার অ্যাম্বুলেন্স যায় না। এইভাবে দাঁড়িয়ে থাকার দরুন আজকে বলতে নেই, আমাদের অসুবিধাগুলো রেলের দেখা দরকার, কারণ আমাদেরকে রেল বেষ্টিত করে রেখেছে, আবদ্ধ করে রেখেছে। প্রত্যেকবার জানানো হয়েছে, তো দাদা হয়ে যাবে, দাদা একটু ছাড়ুন, আমাদের রাস্তাগুলো নষ্ট করেছে রেলের গাড়ি গিয়ে। আমি অবরোধ করেছিলাম, আমি বন্ধ করে দিয়েছিলাম। আরপিএফ মহাশয়রা সবাই এসছেন, এসে বলেছেন বাবু ভাই ছেড়ে দাও না, এটা তো রেলের গাড়ি নয়। কিন্তু রেলের সব কর্মচারীরাই ওই রেলের গাড়ি দিয়ে যান আসেন, আমাদের বন্ধু বান্ধব যান, কিন্তু তারা কিন্তু কোনো সময় আমাদেরকে দেখেন না, রাস্তাঘাট নষ্ট করেন, তারাও বলেন আমাদের কোনো করণীয় নেই। বহুবার বলেছি, তারপরে অ্যাডজাস্ট করে, আমরা তো মানুষ, আমরা অ্যাডজাস্ট করতে পারি, রেল কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন না, কারণ তাদের মানবিকতা নেই। যদি মানবিকতা থাকতো, কোন এক আরপিএফ আমাকে বলেছিলেন এই জায়গা বিক্রি করকে आप লোগ নিকাল যাইয়ে। কত হিম্মত তার, দু কোটি পয়সা পায়, ক টাকা ইনকাম করে, সে আজকে আমাদের সারা আরামবাটির লোককে বলছে এখান থেকে জায়গা বিক্রি করে আপনারা চলে যান। তাকে আমি হুঁশিয়ারি দিই। अब कब पैदा हुआ भाई खड़गपुर में, अब आया कितना रोज?
अब तनख्वाह कितना मिलता आपको, ये बोलने के लिए आपको रखा हुआ क्या? बोले नहीं बाबूदा, ये बात बोल दिया, सोचिए ना, तो सच बात बोला। हमें कहाँ था भैया आप लोग? आप लोग तो आया नौकरी करने के लिए बाहर से, अब दो महीने के बाद फिर आप लोग यहाँ से चले जाएंगे। तो मेरा घर है नाइनटीन थर्टी टू साल का, उस समय रेल लाइन भी नहीं था। मेरा पिताजी नौकरी करता था रेल में। तब बोला नहीं बाबू हम लोग को उतना मालूम नहीं। जब तुमको मालूम नहीं भाई, काहे खुद झूठा बात कर रहा, काहे फालतू बात कर रहा भाई। तो हाँ, यहाँ पर पंद्रह से बीस हजार आदमी आज का आरामबाटी नहीं है, ब्रिटिश का टाइम से है। आज यह साल का दो हजार तेईस का आप लोग दिखा रहा, ये निमपुरा यार्ड से पश्चिम बंगाल साउथ ईस्टर्न रेल में सबसे ज्यादा इनकम हुआ। तो इसीलिए क्या आदमी लोगों का तकलीफ देने के लिए? ठीक है भाई, आदमी लोग कमाओ भाई, रेल कमाओ, कोई बात नहीं, लेकिन तभी भी आदमी लोग को तो देखना चाहिए, सुरक्षित रखना चाहिए। बहुत अब किया, बार बार हम लोग बोला ये बात, पुकारा, इन लोग बोला, देखिए हम लोग कोशिश में जारी है और प्रोसेसिंग दे चुका। तो इसीलिए हम लोग बोले आज हम लोग शांतिपूर्ण आपको एक तो जनसभा कर रहा, लेकिन आने वाला दिन अगर चार पांच महीने का पहले बाद में अगर कुछ नहीं हो पाया तो हम लोग फिर बड़ा आंदोलन में उतरेंगे। ये भी हम लोग आप लोग को होशियारी दे रहा, शांतिपूर्वक हम लोग है, शांति से चल रहा। हम लोग को वादा दिया जो यहाँ पर बीच में गाड़ी खड़ा नहीं होगा, लाइन से आप लोग को यहाँ से जब गाड़ी छोड़े तो पहले सिग्नल रहना चाहिए, उसका बाद तभी भी आज आप लोग हम लोग का ये बात पूरा नहीं किया, इसीलिए आप लोग के ऊपर कुछ भरोसा भी नहीं है। आने वाला दिन आप लोग सोचिए, हम लोग बस्ती वाला आने वाला दिन आगे बढ़े, ये बात बोल के हमार কথা আপনাদেরকে জানিয়ে আগামী দিন আরো ব্যাপকভাবে আন্দোলনে সামিল হব, এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
বাবুদাকে অসংখ্য ধন্যবাদ। এখন।